বন্ধু, আপনারা সবাই ভালো আছেন? আমি queen bengali kitchen থেকে বলছি। বন্ধু, আজকে আমরা একটা পান্তা ভাতের কাটলেট বানাবো। আমরা পান্তা ভাত সবাই ফেলে দিই বা খেতে খুব অপছন্দ অনেকে করি যে পান্তা ভাতটা কি করব। পান্তা ভাত ফেলবেন না, এরপর থেকে এরকম ভাবে কাটলেট বানিয়ে খাবেন। আমি নিয়েছি, আমার কালকের ভাত ছিল এক বাটি পান্তা ভাত, একটা বড় পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, কিছুটা ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা দশটা কাঁচা লঙ্কা কুচি, এক চামচি কাসুন্দি, ছোট এক বাটি নারকোল কোড়ানো, হাফ চামচি চিনি। এবার আন্দাজ মতন কর্নফ্লাওয়ার নেব আর নুন তো আন্দাজ মতন দেবো। বন্ধু দেখতে থাকুন। প্রথমে ভাতটাকে দিলাম, ভাতটা কিছুটা এরকম চটকে নেবেন প্রথমে। এবার বন্ধু পেঁয়াজগুলো দেবেন, টমেটো, ধনে পাতাগুলো, কাঁচা লঙ্কাগুলো এবার দিয়ে কিছুটা ভাতটা মাখবেন। আমরা পরে নারকোলটা মেশাচ্ছি। বন্ধু এবার এবার আমরা নারকোলটা দিয়ে দেব। আমি যে ছোট এক বাটি নারকোল রেখেছিলাম সেটা দিয়ে দেব। যেহেতু নারকোল দিয়েছি বেশি চিনি দেবেন না, এই হাফ চামচি চিনি দেবেন, এর বেশি চিনি দেবেন না। এবার আমি এক চামচি কাসুন্দি দিয়ে দেব। এক চামচি, ছোট দু চামচি নুন দেবেন। এটা ভালো করে মেখে নেবেন বন্ধু। এবার আমি কর্নফ্লাওয়ার দেব। অল্প অল্প করে কর্নফ্লাওয়ার মাখাবেন, বেশি কর্নফ্লাওয়ারটা দেবেন না, আন্দাজ মতন করে দেবেন। আমি যেরকম ভাবে করছি এরকম আন্দাজ ভাবে নেবেন, যতক্ষণ একটা ডো না হবে। ফ্রাই প্যানে কিছুটা তেল দেবেন আর বাটিতে কিছুটা তেল রাখবেন। এবার হাতে এরকম করে তেল মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে একটা শেপে আনবেন, যে যেরকম শেপে পছন্দ করেন সেরকম করবেন। আমি এই শেপটা পছন্দ করলাম, আমি এই শেপটা দিলাম। আস্তে করে এরকম ছেড়ে দেবেন। বন্ধু দেখবেন এরকম করে খাবেন, পান্তা ভাত আর ফেলাও যাবে না, সবাই খুব আনন্দ করে খেয়ে নেবে। বন্ধু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আপনার আমার রান্নাগুলো আপনারা শেয়ার করে দেবেন। বন্ধু এবার তুলে নেবেন সব, এরকম করে ভেজে ভেজে লাল লাল করে একটু ভেজে তুলে নেবেন। বন্ধু আমাদের সব কাটলেট ভাজা হয়ে গেছে। এভাবে আপনারা ভেজে পরিবেশন করবেন, নিজে খাবেন, অন্যদের করে খাওয়াবেন, দেখবেন খুব ভালো বলবে। বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন কিরকম হলো পান্তা ভাতের কাটলেট। এরকম তৈরি করে খাবেন। সকালবেলা ব্রেকফাস্ট তিনজনের হয়ে যায় এক বাটি পান্তা ভাত থাকলে। এরকম সস দেবেন, এরকম একটা ভালো স্যালাড তৈরি করে দেবেন, সুন্দর হবে দেখবেন। বন্ধু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি।